হাই ফ্রেন্ডস, কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজ নিয়ে চলে এসেছি ডিম আলুর পাতলা ঝোল। তো এই ঝোলটা সবাই খেতে পারে, যে মনে করবে বেশি মশলা খায় না সেও খেতে পারবে। তো চলো দেখে নিই কীভাবে এই রেসিপিটা করলাম। প্রথমে ডিম আলুগুলিকে ছাড়িয়ে নিয়েছি। এই দেখো, ডিমগুলিকে সুন্দর করে ছাড়িয়েছি। ছাড়িয়ে ডিমগুলিকে লবণ হলুদ মাখিয়ে ভেজে নিয়েছি, লাল লাল করে এপিট ওপিট করে ভেজে নিয়েছি। এবার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেব কটা আদা কুচি। এই দেখো, আদা কুচি দিয়ে দিয়েছি। এবার আদা কুচিটা একটু সুন্দর করে ভাজা হতে হতে লাল করে ভাজা হোক, তারপর ওর মধ্যে দিয়ে দেব থেতো করে রেখেছিলাম রসুন, সেই রসুনগুলি এবার ওর মধ্যে দিয়ে দিয়েছি। দেখো, রসুনগুলিকে আর আদাগুলিকে সুন্দর করে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে এবার ওর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি আর লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব সুন্দর করে।
এবার পরিমাণ মতো লবণ দিয়ে দেবো আর পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো।
কষিয়ে নিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি আর পরিমাণ মতো হলুদ দিয়ে এবার সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার কষিয়ে নিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে জিরের গুঁড়ো। এবার জিরের গুঁড়োটা কিন্তু আমার বাড়িতে করা ছিল, এটা কিন্তু কেনা জিরে নয়। এবার একটু জিরে দিয়ে কষিয়ে নিয়ে ওর মধ্যে আলু আর ডিমগুলিকে দিয়ে দিয়েছি। দিয়ে কিছুক্ষণ সুন্দর করে কষিয়ে নিয়েছি। নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। জল দিয়ে কিছুক্ষণ ফুটতে দিয়েছি। কিছুক্ষণ ফোটার পর গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। এবার রেডি হয়ে গেছে ডিমের পাতলা ঝোল।